Friends, Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি আপনাদেরকে Pm kisan রিলেটেড অনেক ভিডিও দিয়েছি, তো আজকের ভিডিওটি আপনাদের জন্য সেরা ও গুরুত্বপূর্ণ বা ইনফরমেটিভ হতে চলেছে। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ষোলো নম্বর কিস্তির টাকা কবে দেবে সেই সংক্রান্ত আপডেট প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাবো, সাথে জানাবো এই Pm kisan প্রকল্পে আপনি আবেদনকারী যদি হন কিভাবে স্ট্যাটাস চেক করবেন, স্ট্যাটাসে আপডেট এসছে কিনা কিভাবে চেক করবেন, পরবর্তী কিস্তির টাকা কবে দেবে, অফিসিয়াল ব্যানার কোথায় কোথায় পাবলিশ করবেন, কিভাবে জানবেন পরবর্তী কিস্তির টাকা আপনি পাবেন কিনা, এই সংক্রান্ত আপডেট একটি ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদিও লং হয় কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। Pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কৃষকরা কবে পাবেন আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। কেননা এই ভিডিওতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে পরবর্তী কিস্তির টাকা নিয়ে বা ষোলো নম্বর কিস্তির টাকা নিয়ে। যেমনটা আপনি জানেন, এই Pm kisan প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের, আর কেন্দ্রীয় সরকারের প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ ছয় হাজার টাকা প্রত্যেক কৃষকদেরকে, যোগ্য কৃষকদেরকে দিয়ে থাকেন কেন্দ্রীয় সরকার। চলুন ফ্রেন্ডস, এই ভিডিওটি আর আমি লং করতে চাইছি না, আপনাদেরকে ইনফরমেটিভ যে আপডেটগুলো শেয়ার করার কথা বললাম সেগুলো এবার শেয়ার করছি। ফার্স্ট যদি আপনি এই প্রকল্পে যে টাকা কবে দেবে সেটি আমি মিডিলে বলছি, প্রথমে আমি আপনাদেরকে জানাচ্ছি এই প্রকল্পে স্ট্যাটাস কিভাবে চেক করবেন। স্ট্যাটাস চেক করবার জন্য আপনি চলে আসবেন Pm kisan লিখবেন বা P M Kisan dot gov dot in. আমি যদি আপনাদের সিম্পলি কৃষকদের উদ্দেশ্যে Pm kisan লিখি, সেক্ষেত্রে দেখতে পাবেন আপনারা P M Kisan dot gov dot in official ওয়েবসাইটের লিঙ্ক আমরা এখানে আপনাকে দেখতে পাচ্ছি, P M Kisan dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটের ওপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে পরবর্তী পেজ চলে আসবে P M Kisan dot gov dot in. এই P M Kisan dot gov dot in official ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। দেখুন, অনস্ক্রিনের নিচের দিকে স্ক্রল করবেন, এখানে কিন্তু ডিটেলসে আপনারা ফার্স্ট আমি বলে রাখি, এই জায়গাটাতে আপডেট আসবে Pm kisan এর কি পরবর্তী কিস্তির টাকা দেওয়ার কয়েকটা দিন আগে, এক থেকে দুই দিন বা তিন দিন আগে বা এক সপ্তাহ আগে এখানে আপডেট দেবে। এক সপ্তাহ মূলত দেয় না, তিন থেকে চার দিন আগে এখানে আপডেট করে দেয়। এবার নিচের দিকে স্ক্রল করবেন, স্ট্যাটাস চেক করবার জন্য যারা টাকা পাবেন কি পাবেন না জানার জন্য নো your status অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পরবর্তী পেজ চলে আসবে। দেখুন, এখানে বলা হয়েছে know your status P M Kisan. আপনাকে এখানে রেজিস্ট্রেশন নম্বর লাগবে। আগে আপনারা mobile number, Aadhaar number, bank account number দিয়ে চেক করতে পারতেন। সিম্পলি রেজিস্ট্রেশন নম্বর না থাকলে এই নো your registration number অপশানে ক্লিক করুন। আমার কাছে রয়েছে, সে কারণে এখানে রেজিস্ট্রেশন নম্বরটা আমি দিয়ে দিচ্ছি। এবং এই যে ক্যাপচা কোডটি আপনি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি এই অপশানে ক্লিক দিয়ে দেবেন। এরপর গেট ওটিপিতে ক্লিক করবেন। এখানে একটি রেড কালারের মার্ক দিয়ে বলা হয়েছে, রিমাইন্ডার দিয়ে আপনাদেরকে যে O T P will be sent to your eKYC registered mobile number. যেই নাম্বার দিয়ে আপনি কেওয়াইসি করেছেন বা যেই নাম্বার দিয়ে আপনি এই প্রকল্পে আবেদন করেছেন সেই নাম্বারে ওটিপি যাবে, অন্যান্য মোবাইলে ওটিপি আপনার যাবে না। আর এটা ওটিপি না দিলে আপনি স্ট্যাটাসও চেক করতে পারবেন না। তো চলুন এখানে সিম্পলি রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিচ্ছি। দেখুন আমার সামনে এখানে ওটিপি চলে এসেছে ফোর ফাইভ থ্রি এইট। এই রেজিস্টার্ড মোবাইল নাম্বার ওটিপিতে আমি এবার বসিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো ফোর ফাইভ থ্রি এইট আমি নিচে আপনাকে দিয়ে দিচ্ছি। ওপরে দেখতে পাবেন পার্সোনাল ইনফরমেশন, সিকিউরিটি পারপাসের জন্য ওটি আমি দেখাচ্ছি না, আপনাদের নিজের ইনফরমেশন দেখতে পাবেন। এরপর দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাস একটি অপশন রয়েছে। এখানে অনেকেরই কিন্তু ল্যান্ড সেডিং নো রয়েছে, এটা নো রয়েছে, এটা ঠিক রয়েছে। অনেকেরই এটা নো রয়েছে, এগুলো দুটোই ঠিক রয়েছে। অনেকের আবার কি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট সেডিং নো রয়েছে, land seeding yes, eKYC yes, বিভিন্ন রকম স্ট্যাটাস রয়েছে। তো এটাই হচ্ছে সঠিক স্ট্যাটাস। ইকেওয়াইসিও ঠিক থাকবে আপনার, ল্যান্ড সেডিংও ঠিক থাকবে, ব্যাংক অ্যাকাউন্ট সেটিংও ঠিক থাকবে। আবারও বলছি, আপনার ইকেওয়াইসি স্ট্যাটাসও ঠিক থাকবে, আধার ব্যাংক অ্যাকাউন্ট সেটিং বা ডিবিটি স্ট্যাটাস ঠিক থাকবে, ল্যান্ড সেটিংও ঠিক থাকবে। এবার এখানে আপনি নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাবেন বলা হয়েছে ডিসক্লাইমার দিয়ে you have if you have linked Aadhaar number to your bank recently please wait fifteen days. মানে আপনি আপনি যদি নতুন ডিবিটি লিঙ্ক করিয়ে থাকেন তো মিনিমাম আপনাকে পনেরো দিন ওয়েট করতে বলছে। সেটি নাও হতে পারে অনলাইন প্রসেসের কারণে, যেটি এনপিসিআই এর সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক হয় সেটির জন্য আপনাকে ওয়েট করতে হবে। তো লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে লাস্ট টাকা ক্রেডিট হয়েছিল পনেরো এগারো দু হাজার তেইশ। ভালো করে লক্ষ্য করবেন, আমি স্ট্যাটাস যেটি দেখাচ্ছি পনেরোই অক্টোবর দু হাজার তেইশ, যেটি পনেরো নম্বর কিস্তির টাকা রিলিজ করেছিলেন কেন্দ্রীয় সরকার পনেরো তারিখে। এখান থেকে দেখিয়ে দিলাম আপনাদের। এবার এখানে আমরা ক্লিক করে দিচ্ছি সাত থেকে আট নম্বর ইনস্টলমেন্ট। তো চলুন এখানে ক্লিক করি। দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাস, আমরা এলিজিবিলিটি স্ট্যাটাসের নিচে আট নম্বর সিলেক্ট করেছি। লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্য করে, জুম আউট যদি আপনাদেরকে করে দেখিয়ে দিই, ইনস্টলমেন্ট ডিটেলসে আপনি এখানে লক্ষ্য করুন waiting for approval by state. এখানে waiting for approval by state মানে রাজ্য সরকার এখানে অ্যাপ্রুভডের জন্য ওয়েট করতে বলছে। দেখতে পাচ্ছেন, জুম করে দেখালাম, সবকিছু দেখালাম, কোনো রকম এডিট না, ডাইরেক্ট ওয়েবসাইটে রয়েছি। এখানে এফটিও প্রসেসটা আসবে, আবার এখানে আরএফটি সাইন বাই স্টেট আসবে, তারপর পেমেন্ট প্রসেস আসবে। স্ট্যাটাস তো দেখিয়ে দিলাম আপনাদের, সমস্তটা ঠিক রয়েছে, এই কৃষকটা টাকা পাবেন, কারণ স্ট্যাটাস আপডেট হয়ে গেছে আর আপনার এলিজিবিলিটি স্ট্যাটাস ঠিক রয়েছে। আমি আপনাদেরকে বাংলা ভাষায় সহজ সরল ভাষায় যেটা সব থেকে সহজ সরল প্রক্রিয়া সেভাবে বোঝাচ্ছি। এর মাধ্যমে আপনি যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে আমাদের আপনাদের জন্য সুবিধার্থে একটা অপশন রয়েছে, আমার সামনে ডাইরেক্টলি যোগাযোগ করতে পারবেন আমার সাথে, সেটি হচ্ছে হোয়াটসঅ্যাপ প্রক্রিয়ায়। হোয়াটসঅ্যাপে আপনি আমাকে যোগাযোগ করতে পারেন, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে আপনার গ্রুপের লিঙ্ক, সেখানে জয়েন করে পার্সোনাল এসএমএস করতে পারেন আর গ্রুপে বিভিন্ন রকম আপডেট পাবেন। তো চলুন এবার সেকেন্ড আপডেটের দিকে যাওয়া যাক। টাকা কবে পাবেন, ষোলো নম্বর কিস্তির টাকা কবে পাবেন সেটা নিয়ে এবার আলোচনা করছি। তো চলুন, তো অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি একটু আপনাদের উপকার এসে থাকে।
হান্ড্রেড পার্সেন্টের মধ্যে যদি ওয়ান পার্সেন্ট আপনার উপকার এসে থাকে ভিডিওটিতে থেকে, অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার চলুন টাকা কবে পাবেন, এটা আপনারা অনেকে জানতে চাচ্ছেন। যদি আমি এখানে লিখি P M Kisan sixteen installment date, এখানে একটা অপশন দেখবেন আপনারা, আমি আপনাকে সমস্তটা দেখাচ্ছি। P M Kisan sixteen installment date যদি আমি লিখি, তো এখানে দেখুন বলা হচ্ছে একটি ওয়েবসাইট থেকে জানানো যাচ্ছে, যেটি হচ্ছে A W B L dot in, P M Kisan Samman Nidhi Yojana benefit in this scheme ছ হাজার টাকা, ষোলো নম্বর কিস্তি দেবে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। অনলাইন পোর্টালের লিঙ্ক রয়েছে। নিচের দিকে যদি আমি দেখি নেক্সট ইনস্টলমেন্টের ডেট, এগুলো বিভিন্ন ওয়েবসাইট থেকে বলা হচ্ছে ফেব্রুয়ারি অ্যান্ড মার্চ বিটুইন, এখানে বিভিন্ন রকম আপনি দেখতে পাবেন। তো আমি যতটুকু আপনাদেরকে বলছি সেটা আপনি প্রথমে ফলো করবেন। তো ফার্স্ট এই ডেটটি জানার জন্য ওয়েবসাইটে চলে আসছি। ওয়েবসাইটে এসে আমি আপনাদেরকে পিরিয়ড ওয়াইজ নাম্বার অফ পেমেন্টে নিয়ে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে এই ইনস্টলমেন্টটা আমরা পাবো ডিসেম্বর থেকে মার্চ। এটা মানে হচ্ছে ডিসেম্বর মাস থেকে নিয়ে মার্চ মাসের মধ্যে একটি কিস্তি পাবেন। এবার এই টাকাটা অর্থাৎ যেটি এটি হচ্ছে কিন্তু ডিসেম্বর থেকে মার্চ মাসের পিরিয়ড আমরা যে টাকাটি পাবো, তো ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে যে কোনো একটি দিন টাকা পাবেন। সেটা পেতে পারেন ডিসেম্বরে, সেটা পেতে পারেন জানুয়ারিতে, সেটা পেতে পারেন ফেব্রুয়ারিতে, সেটা পেতে পারেন মার্চের একত্রিশ তারিখের আগে। এটাই আমরা পেমেন্টটা আপনাদেরকে বোঝাচ্ছি বারবার, অনেকেই বুঝতে চাইছেন না। এটা হচ্ছে ডিসেম্বর থেকে মার্চ মাসের পেমেন্ট, যেটা আমরা ষোলো নম্বর কিস্তির টাকা পাবো। এবার ডিসেম্বরে আমরা তো চলে গেছে, জানুয়ারি তো চলে যাচ্ছে, পনেরোটা দিন চলে যাচ্ছে, এবার ফেব্রুয়ারি চলে আসবে, মার্চ। তো এই জানুয়ারি থেকে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে যে কোনো একটি দিন টাকা দেবে। এবার আপনারা বলবেন সম্ভবত তারিখ বলুন, সম্ভবত তারিখ থেকে আপনারা জানতে চাইলে এখানে আপনারা সার্চ করবেন পিএম ইভেন্ট। এই পিএম ইভেন্ট হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, সেটাও আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। পিএম ইভেন্ট অফিসিয়াল ওয়েবসাইট আপনারা ব্যানার দেখতে পাবেন, এটা জানিয়ে দিলাম একটু স্যাম্পল করে। এবার আপনাকে জানাচ্ছি কবে দিতে পারে। এখানে লিখবেন রাম মন্দির লাঞ্চ ডেট। কেন্দ্রীয় সরকার যে রাম মন্দির উদ্বোধন করবেন জানুয়ারির বাইশ তারিখে দু হাজার চব্বিশ সালে বারোটা বেজে কুড়ি মিনিটে। এই দিন বিভিন্ন প্রকল্পের বা বিভিন্ন কর্মসূচি তিনি এই দিন নিয়ে আসবেন এবং এই দিনে তিনি বিভিন্ন কর্মসূচিকে অবলম্বন করবেন, শুভারম্ভ করবেন। তো যেমন রাম মন্দির উদ্বোধন হবে, তার পরবর্তীতে ইলেকশন কবে হবে সেই রিলেটেডও তিনি সেখানে ঘোষণা করবেন, সাথে বিভিন্ন প্রকল্পের শুভারম্ভ করবেন এই বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে বারোটা কুড়ি পিএম দুপুরবেলা। তো এই দিনই পিএম কিষাণ প্রকল্পের টাকা দিতে পারেন, কারণ পিএম কিষাণ প্রকল্পের আপনাদের স্ট্যাটাস ইতিমধ্যে waiting for approval by state চলে এসেছে। আর কয়েকটা দিনের মধ্যে আপনাদের আরএফটি সাইন বাই স্টেটও চলে আসবে। এরপর টাকা দিতে পারেন এই জানুয়ারি বাইশ দু হাজার চব্বিশ সালে বারোটা বেজে কুড়ি মিনিটে, কারণ সেখানে তিনি আনুষ্ঠানিক বৈঠক করবেন, বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন আপনার দেশ থেকে এখানে আসবেন সে, তারপর এই অনুষ্ঠানের মাধ্যমে যোগদান করে বিভিন্ন প্রকল্পের শুভারম্ভ করবেন। তো মূলত বুঝতে পারছেন যে এই ডেটটি অফিসিয়াল না, আপনাদের বারবার বলছি এই ডেটটি শুধুমাত্র আপনাদের একটি আপডেট জানানোর জন্য অফিসিয়াল ডেট রিলিজ হলে আপনারা পিএম ইভেন্ট অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। সিম্পলি আপনি গুগলে এসে সার্চ দেবেন পিএম ইভেন্ট। পিএম ইভেন্টে যখনই আপনি সার্চ দেবেন তারপর আপনার সামনে পরবর্তী পেজ আসবে, P M event N C O G dot gov dot I N official ওয়েবসাইটে আসতে পারবেন। এটা হচ্ছে পিএম কিষানের একটি ব্যানার। এই ব্যানারে এভাবে পনেরো নম্বর কিস্তির টাকা যেভাবে দিয়েছে তেমনই ষোলো নম্বর কিস্তির টাকা দেবে। তো এখনও পর্যন্ত অফিসিয়াল ডেট রিলিজ করেননি কেন্দ্রীয় সরকার বা ব্যানারও পাবলিশ করেননি, সিম্পলি ওয়েট করুন। আজকের আপডেট আপনাদের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.